হ্যালো বর্ধমানবাসী, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের সন্ধ্যায়, আজকে রাত বা সন্ধ্যা 8 ঘটিকায় দেখা হচ্ছে সকলের সাথে মণি মেমোরিয়াল কাপ। আজকের সন্ধ্যা 8 ঘটিকায় অবশ্যই কেষ্টপুর গোলাপবাগ পূর্ব বর্ধমানের মাঠে। আর পূর্ব বর্ধমান মানেই প্রাণের শহর পূর্ব বর্ধমান, আবেগের শহর পূর্ব বর্ধমান। আর বর্ধমানের ওই সোনারা মিট্টি, বর্ধমানের ওই এত সুন্দর মাটি, যেটা শুধুমাত্র আমাদের জন্মভূমি নয়, যেটা আমাদের কর্মভূমি বলতে পারি। তো সেই কর্মক্ষেত্রে দেখা হচ্ছে সকলের সাথে আজকে সন্ধ্যায়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাকে কমেন্টেটর হিসাবে আমন্ত্রণ জানানোর জন্য। জাহির ভাই থেকে শুরু করে মণি মেমোরিয়াল কাপের যারা কর্মকর্তা রয়েছেন, এছাড়াও সরাইটিকরের রাজা হিসেবে পরিচিত শাহজাহানকে, এছাড়াও আমাদের বুঝি ভাই, তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ করার জন্য। আজ সন্ধ্যা 8 ঘটিকায় দেখা হচ্ছে সকলের সাথে, হচ্ছে অনেক মজা, অনেক আনন্দ নিয়ে আমি আসছি, আপনারাও আসুন, সারা রাত ধরে আজকের আনন্দে মেতে থাকুন।